ইব্রাহিম, তুমি যে আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছো, তোমাকে যে নমরুদে আগুনের মধ্যে ফেলে দিয়েছে, তুমি আমাকে বলো না, আমি তোমাকে সেই আগুন থেকে বাঁচায় দিব। আমাকে বলো সাহায্য করার জন্য, আমি তোমাকে সাহায্য করব। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, হে জিবরিল, আমি যার জন্য আগুনে ঝাঁপ দিয়েছি, নমরুদ আমাকে যে আগুনে ফেলে দিয়েছে, আমি তাওহীদ আর রিসালাতের দাওয়াত দেই, একাত্মবাদের দাওয়াত দেই, বহুত্ববাদের যে দাওয়াত আর স্বীকৃতি সেটা আমি গ্রহণ করি না। একাত্মবাদের দাওয়াত দেওয়ার কারণে যে নমরুদ আমাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছে, কার জন্য আমি ঝাঁপ দিয়েছি? যে আল্লাহর জন্য আমি ঝাঁপ দিয়েছি, সেই আল্লাহ কি আমাকে দেখে না? আমি তোমার সাহায্য চাই না, কোনো মাখলুকের সাহায্য চাই না, কোনো ফেরেশতার সাহায্য আমি চাই না। যাও যাও, তুমি তোমার গন্তব্যস্থানে পৌঁছে যাও। যে আল্লাহর জন্য আমি আগুনে পড়েছি, সেই আল্লাহর সাহায্য ছাড়া আমি আর কারো সাহায্য চাই না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। নমরুদ বলল, হে আগুন, আমি তোমার মধ্যে তাকে নিক্ষেপ করতেছি, এক সেকেন্ডের ভিতরে তাকে জ্বালিয়ে পুড়িয়ে দিবা। আল্লাহ তাআলা বলেন, হে আগুন, নমরুদে তোমাকে তৈরি করে নাই, নমরুদে তোমাকে সৃষ্টি করে নাই, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। সাবধান সাবধান। কুলনা ইয়া নারু কুনি বারদা, ঠান্ডা পানি হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। নমরুদের কথা কি আগুনে শুনবো না আল্লাহর কথা শুনবে? কি বলেন?
আল্লাহর কথা।
আমার মুসলমান ভাইরা।